আতপ চাল দিয়ে এত সুন্দর একটা recipe না দেখলেই বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা recipe নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক। তো রেসিপিটি তৈরির জন্য প্রথমে আমি এদিকে এক বাটি পরিমাণ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এবার একটা মিক্সিতে সামান্য একটু জল দিয়ে গুঁড়ো করে নেব। তো খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিলাম। তো একটু মিহি করে পেস্টটা কিন্তু তৈরি করে নিতে হবে। তারপর এখানে আমি আধা চা আধা বাটি পরিমাণ সুজি এড করে দেব। তারপর দিয়ে দেব দু টেবিল চামচ চিনি। তো একটু মিষ্টি মিষ্টি করে আজকের এই গুলা রুটিটা বানিয়ে নেব। এটা পিঠে বললেও হবে বা গুলা রুটি বললেও হবে, যে যেরকমভাবে খেতে ভালোবাসেন সেরকমভাবে বানিয়ে নেবেন। তো একটু একটু জল দিয়ে কিন্তু একটা মোটামুটি এত পাতলাও না এত ঘন না একটা ব্যাটার তৈরি করে নেব। তো একসাথে জলটা দেব না, অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও এভাবে আমার পাশে থেকো বন্ধুরা সব সময়, আমিও তোমাদের পাশে থাকবো। আর সব বন্ধুদের একটাই কথা বলবো, সবার কাছে একটাই অনুরোধ বন্ধুরা, সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তারপর দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর আরও একটু সময় নাড়াচাড়া করে এখানে দিয়ে দেব এক চিমটি পরিমাণ সোডা, আর দিয়ে দেব এক টেবিল চামচ গুঁড়া দুধ। তো এটা দিলে কিন্তু দারুণ একটা টেস্ট আসে, অবশ্যই গুঁড়া দুধটা দিতে চেষ্টা করবেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খাবে। তো এদিকে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, ফ্রাই প্যানে সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম, একদম হালকা তেল ব্রাশ করলেই হয়ে যাবে। তারপর এখানে আমি এখানে আড়াই হাতা ব্যাটার দিয়ে কিন্তু খুব সুন্দর করে গোল সাইজ করে একটা রুটির মতো একটা শেপ দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করতে করতে দেখবেন একসময় একদম ড্রাই হয়ে যাবে, একদম কড়ার মধ্যে দেওয়া মাত্রই কিন্তু একটু ড্রাই হয়ে যায়। তখন সাইড থেকে খুব সুন্দরভাবে উঠে এসেছে। এবার আলতো হাতে এটাকে একটু উঠিয়ে নেব। তো একদম নরম তুলতুলে হয়, মুখে দিতেই মিলিয়ে যাবে। অনেক সুন্দর একটা recipe বন্ধুরা। তো সবাইকে বলবো এভাবে একবার চালের গুঁড়া দিয়ে চালকে পেস্ট করে কিন্তু এই রেসিপিটি তৈরি করে দেখতে পারেন, খেতে এবং দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়। তো সেম প্রসেসে কিন্তু আমি সবকটি এভাবে বানিয়ে নেব। তো আজকের এই গুলা রুটি recipe তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।